প্রিয় ভাই, বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবনে হঠাৎ ঘটে যাওয়া কিছু পরিবর্তন কখনো কখনো রহস্যময় লাগে। কেউ আনন্দে অবাক হয়, আমি ভাবতেই পারিনি এত সুন্দরভাবে সব ঠিক হয়ে যাবে। আবার কেউ কান্নায় ভেঙে পড়ে বলে, আমি সর্বশান্ত হয়ে গেলাম, আমার সব শেষ, আর কিছুই অবশিষ্ট নেই। কিন্তু সেই শেষ বলার কিছুদিন পরই তারা দেখে নতুন এক সূচনা, এক দরজা খুলে গেছে, যেটা তারা কখনো কল্পনাও করেনি। আসলে আল্লাহর রহমত হঠাৎ নেমে আসে না। তিনি তার অলৌকিক নেয়ামত পাঠানোর আগে মানুষকে প্রস্তুত করেন, আর সেই প্রস্তুতির ইঙ্গিত হিসেবে কিছু বিশেষ সংকেত পাঠান। এই সংকেতগুলো অনেক সময় কষ্ট, একাকিত্ব বা ব্যর্থতার মতো মনে হয়, কিন্তু এগুলোই আসলে আল্লাহর রহস্যময় পরিকল্পনার অংশ। যখন তোমার জীবন হঠাৎ কঠিন হয়ে যায়, যখন চারপাশের মানুষ দূরে সরে যায়, যখন ব্যর্থতা তোমাকে ভেতর থেকে নেড়ে দেয়, তখন হয়তো তুমি বুঝতে পারছ না আল্লাহ তোমাকে নতুন এক পর্যায়ের জন্য তৈরি করছেন। কারণ প্রতিটি পরীক্ষা, প্রতিটি অশ্রু, প্রতিটি ধৈর্য তোমাকে সেই জায়গায় পৌঁছে দেয় যেখানে অলৌকিক নেয়ামত ও বরকত অপেক্ষা করছে। চলো আল্লাহর সেই ৭টি স্পষ্ট সংকেত চিনে নেই, যেগুলো জানলে তুমি বুঝতে পারবে তোমার জীবন হয়তো এখনই বদলে যাওয়ার পথে আছে। ১. জীবনের পথ হঠাৎ কঠিন হয়ে যায়। এটাই সেই সংকেত যেটা বেশিরভাগ মানুষ ভুল বোঝে। যখন তোমার জীবনে হঠাৎ সবকিছু জটিল হয়ে যায়, চাকরি হারাও, সম্পর্ক ভেঙে যায়, সুযোগগুলো হাতছাড়া হয়, তখন মনে হয় আল্লাহ হয়তো তোমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। কিন্তু আসলে তা নয়। এটাই সেই সময় যখন আল্লাহ তোমাকে একটি পুরানো অবস্থান থেকে সরিয়ে নতুন বরকতের দিকে নিয়ে যাচ্ছেন। তুমি যে জায়গায় বছরের পর বছর ধরে ছিলে, যেটাকে তুমি আমার আরামের জায়গা ভাবতে, আল্লাহ জানেন সেই জায়গা এখন তোমার জন্য ভালো নয়। তুমি যদি নিজে থেকে না সরো, তিনি তোমাকে সরিয়ে দেন, কারণ তার পরিকল্পনা তোমার চেয়ে অনেক বড়। যখন এক দরজা বন্ধ হয়ে যায়, তখন তুমি হতাশ হয়ে তাকিয়ে থাকো সেই দরজার দিকে, কিন্তু ঠিক তখনই আল্লাহ পেছনে আরও সুন্দর দরজা খুলে দেন। তুমি সেটা তখনও দেখতে পাও না, কারণ এখনও কষ্টে চোখ ভেজা। নবী মুসা আলাইহিসসালামকে ফেরাউনের রাজপ্রাসাদ থেকে বের করে দেওয়া হয়েছিল। দেখতে সেটা ছিল এক বিশাল বিপর্যয়, কিন্তু সেই পথই তাকে নবুয়তের গৌরবে পৌঁছে দেয়। তেমনি তোমার বর্তমান কঠিন সময় হয়তো আল্লাহর প্রস্তুতির জায়গা। তিনি তোমার পুরানো জীবন ভেঙে নতুন নেয়ামতের ভিত্তি করছেন। তুমি এখন যা হারাচ্ছ তা হয়তো সেই অলৌকিক নেয়ামতের জন্যই দরজা খুলছে, যেটা আল্লাহ শুধু তোমার জন্য সংরক্ষণ করে রেখেছেন।
২. তোমার চারপাশে শূন্যতা তৈরি হয়। জীবনের এক পর্যায়ে তুমি হঠাৎ অনুভব করবে চারপাশে সবাই আছে, তবুও যেন কেউ নেই।
প্রিয় মানুষগুলো দূরে সরে যাচ্ছে, আলাপগুলো ফাঁপা লাগছে, আর মনটা কেমন এক নিঃশব্দ শূন্যতায় ডুবে আছে। তুমি হয়তো ভাবছ, সবাই বদলে যাচ্ছে কেন? আমি এত একা হয়ে গেলাম কবে? কিন্তু এই একাকিত্ব কোনো শাস্তি নয়, বরং এটা আল্লাহর বিশেষ আমন্ত্রণ। তিনি তোমাকে ধীরে ধীরে দুনিয়ার কোলাহল থেকে সরিয়ে নিচ্ছেন, যাতে তুমি তার দিকে ফিরে আসতে পারো, যাতে তুমি আবার নিজের আত্মার সাথে আর আল্লাহর সাথে সংযোগ স্থাপন করতে পারো। এই শূন্যতা আসলে এক আধ্যাত্মিক পুনর্জন্মের সূচনা। তুমি যখন কোরআন হাতে তুলে নাও, নামাজে চোখে পানি আসে আর হৃদয় নরম হয়ে যায়, তখন বুঝে নাও এই নিঃসঙ্গতা বৃথা নয়। আল্লাহ তোমার হৃদয় পরিষ্কার করছেন, যেন তার রহমতের বরকত তাতে স্থায়ীভাবে স্থান পায়। যারা জীবনে বড় পরিবর্তনের পথে থাকে, তাদের প্রায় সবার মধ্যেই এমন এক নিঃসঙ্গ সময় আসে। এটা হলো পরিশুদ্ধির সময়, যেখানে তুমি বুঝতে শেখো মানুষ নয়, আসল সান্ত্বনা কেবল আল্লাহর কাছেই। সুতরাং যখন তুমি একা বোধ করো, ভয় পেও না, হতাশ হও না। এই শূন্যতা তোমাকে হারানোর জন্য নয়, বরং আল্লাহ তোমাকে দুনিয়ার ভিড় থেকে সরিয়ে তার নিকট নিয়ে যাচ্ছেন, যেন তোমার হৃদয়ে শান্তির প্রথম আলো জ্বলে ওঠে। ৩. জীবনে ছোট ছোট পরীক্ষার ঝড় আসে। জীবনের এক সময় আসে যখন একটার পর একটা সমস্যা এসে তোমাকে ক্লান্ত করে দেয়। আজ অর্থের টানাপড়নে, কাল শরীর খারাপ, পরশু প্রিয়জনের সঙ্গে মনে মালিন্য। মনে হয় যেন শান্তির দিনগুলো হারিয়ে গেছে। তুমি অবাক হয়ে ভাবো, আমি কি এমন করেছি যে আল্লাহ আমাকে বারবার পরীক্ষা নিচ্ছেন? কিন্তু ঠিক এখানেই লুকিয়ে আছে আল্লাহর এক গভীর রহস্য। আল্লাহ কাউকে যখন বড় কিছু দিতে চান, তখন আগে তাকে ছোট ছোট পরীক্ষার মাধ্যমে প্রস্তুত করেন। এই পরীক্ষাগুলো তোমাকে ভাঙে না, বরং গড়ে তোলে। তোমার হৃদয়ের ভেতর থেকে অহংকার, ভয়, হতাশা দূর করে দেয়, যাতে তুমি তার নিয়ামতের যোগ্য হয়ে ওঠো। যেমন নবী আইয়ুব আলাইসাল্লামের জীবন ছিল এক অবিরাম পরীক্ষা। তার ধৈর্য, তার ঈমান, তার তাওয়াক্কুলই তাকে পরিণত করেছিল অসীম রহমতের পাত্রে। তেমনি তোমার জীবনের ঝড়গুলো হয়তো তোমাকে আল্লাহর অলৌকিক বরকতের জন্য প্রস্তুত করছে। যখন তুমি প্রতিটি কষ্টে ধৈর্য ধরো, যখন হতাশার মাঝেও আলহামদুলিল্লাহ বলো, তখন তুমি আসলে নিজের নিয়ামতের দরজা খুলে দিচ্ছ। কারণ আল্লাহর দৃষ্টিতে ধৈর্যই সেই চাবি, যা দিয়ে তিনি সবচেয়ে সুন্দর নিয়ামতের ভাণ্ডার খুলে দেন। তোমার বর্তমান পরীক্ষাগুলো তাই আসলে শেষ নয়, এগুলোই তোমার অলৌকিক সূচনার প্রস্তুতি।
৪. তোমার পুরনো পরিকল্পনাগুলো ব্যর্থ হতে শুরু করে। তুমি কখনো এমন অবস্থায় পড়েছ যখন যতই চেষ্টা করো কিছুই ঠিকমতো হচ্ছে না? তুমি পরিশ্রম করছো, পরিকল্পনা করছো, দোয়া করছো, তবুও যেন সবকিছু আটকে গেছে। তোমার লক্ষ্য ব্যর্থ হচ্ছে, সুযোগ হাতছাড়া হচ্ছে, রুটিন এলোমেলো হয়ে যাচ্ছে। এই সময়টাই মন ভেঙে যায় আর মনে হয়, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? কিন্তু এই অচল সময়টাই আসলে এক বিশেষ সংকেত।
যখন আল্লাহ তোমার জীবনের জন্যে নিজ হাতে পরিকল্পনা তৈরি করেন, তখন তিনি আগে তোমার পুরনো পরিকল্পনাগুলো ভেঙে দেন। কারণ তুমি যা চাও তা হয়তো ছোট, কিন্তু আল্লাহ যা দিতে চান তা তোমার কল্পনারও বাইরে। তোমার ব্যর্থতা তাই ব্যর্থতা নয়, এটা আল্লাহর নির্দেশনা, যেন তুমি তোমার সীমাবদ্ধ পরিকল্পনা ছেড়ে তার পরিকল্পনায় ভরসা করো। তিনি যেন নিঃশব্দে বলছেন, তোমার পরিকল্পনা খুব ছোট, আমি তোমাকে তার চেয়ে অনেক বড় কিছু দিতে চাই। মনে রেখো, নবী ইউসুফ আলাইহিসসালাম দাস হিসাবে বিক্রি হয়েছিলেন। বাহ্যিকভাবে সেটা ছিল ভয়ঙ্কর এক ব্যর্থতা, কিন্তু সেই ব্যর্থতার মধ্য দিয়েই তিনি মিশরের রাজপ্রাসাদে পৌঁছেছিলেন আর একদিন হয়েছিলেন দেশের মন্ত্রী। তুমি আজ যা হারাচ্ছ, যে পরিকল্পনা আজ কাজ করছে না, সেটা হয়তো আল্লাহর পক্ষ থেকে এক নিঃশব্দ বার্তা, আমি তোমাকে অন্য পথে নিয়ে যাচ্ছি, যেটা তোমার জন্য অনেক উত্তম। তাই ভেঙে পড়ো না, ব্যর্থতা নয়, এটিই তোমার নবজীবনের শুরু। আল্লাহর পরিকল্পনা সবসময় তোমার নিজের পরিকল্পনার চেয়ে শ্রেষ্ঠ। ৫. তোমার ভেতরে তওবার তাগিদ জেগে ওঠে। এটাই সেই সংকেত যা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভেতরে গভীরভাবে অনুভূত হয়। একদিন হঠাৎ তুমি টের পাবে তোমার হৃদয় ভারী হয়ে আছে। তুমি আর আগের মতো গুনাহের স্বস্তি পাচ্ছ না। হঠাৎ নামাজের প্রতি টান অনুভব করছ, হারাম কাজগুলো থেকে দূরে যেতে ইচ্ছে করছে, আর ভিতর থেকে এক নরম কণ্ঠ বলছে, ফিরে যাও তোমার রবের কাছে, তিনিই তোমার শান্তি। এ পরিবর্তনটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা আল্লাহর তরফ থেকে পাঠানো এক আধ্যাত্মিক ডাক। তিনি তোমার হৃদয়ে নূর ঢেলে দিচ্ছেন, তোমার আত্মাকে পরিশুদ্ধ করছেন, যেন তিনি তাতে তার নিয়ামত ও বরকত স্থাপন করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার প্রতি কল্যাণ চান, তখন তিনি তাকে পরীক্ষার মধ্যে ফেলেন। সহিহ বুখারী। এই পরীক্ষার মাঝেই যদি তোমার ভেতরে তওবার আকুলতা জাগে, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন। তুমি এখন সে বিশেষ অবস্থায় আছো যেখানে আল্লাহ তোমার অতীত মুছে নতুন সূচনা দিতে চান। তওবার এই তাগিদ আসলে নিয়ামতের আগমনের সংকেত, কারণ আল্লাহ পবিত্র হৃদয় ছাড়া তার রহমত ঢেলে দেন না। তোমার কান্না, তোমার অনুতাপ, তোমার আস্তাগফিরুল্লাহ উচ্চারণগুলো তোমার জীবনের অন্ধকার ভেদ করে আলোর পথ তৈরি করছে। তাই যখন মনে হবে আমি বদলাতে চাই, তখন দেরি করো না, আল্লাহ তোমাকে ডাকছেন। তুমি যত দ্রুত সাড়া দেবে, তোমার নিয়ামত তত দ্রুত তোমার জীবনে অবতীর্ণ হবে।
৬. তোমার জীবনে অপ্রত্যাশিত সহায়তা দেখা দিতে শুরু করে। যখন আল্লাহর রহমত নামার সময় ঘনিয়ে আসে, তখন জীবনে এমন কিছু ঘটে যা সাধারণ যুক্তিতে ব্যাখ্যা করা যায় না। তুমি হয়তো একদম দিশাহারা, কোনো পথ পাচ্ছ না, ঠিক তখনই এমন এক সুযোগ আসে যা তুমি কখনো ভাবনি। অচেনা কেউ সাহায্য করে, বন্ধ হয়ে যাওয়া দরজা হঠাৎ খুলে যায়, বা এমন কোনো দোয়া কবুল হয় যা তুমি বহুদিন আগে ভুলে গিয়েছিলে। এই ঘটনাগুলো আসলে আল্লাহর লাতিফ, অত্যন্ত সূক্ষ্মভাবে দয়ালু গুণের প্রকাশ। তিনি তার বান্দাদের সাহায্য করেন এমনভাবে যে বান্দা নিজেও বুঝতে পারে না এই সহায়তা কোথার থেকে এলো।
আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য মুক্তির পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। সূরা আত-তালাক আয়াত ২ ও ৩। এই অপ্রত্যাশিত সহায়তাগুলোই ইঙ্গিত দেয় তুমি এখন আল্লাহর বিশেষ তত্ত্বাবধানে আছো। তোমার ধৈর্য, তোমার কান্না, তোমার অপেক্ষা সবকিছু এখন ফল দিতে শুরু করেছে। হয়তো তুমি ভেবেছিলে সব শেষ, কিন্তু ঠিক সেই মুহূর্তে আল্লাহ বলছেন, এখনই সময়, আমি আছি তোমার সাথে। এটাই সেই পর্যায় যখন নিয়ামত অবতরণের আগমনী ঘণ্টা বাজতে থাকে। তোমার জীবনের অন্ধকারে আলো দেখা দিতে শুরু করে, আর তুমি টের পাও তোমার সকল সংগ্রাম, কান্না আর একাকিত্ব বৃথা যায়নি। আল্লাহর সাহায্য যখন আসে, তখন প্রতিটি অসম্ভব সহজ হয়ে যায়। ৭। তোমার হৃদয়ে অদ্ভুত শান্তি নেমে আসে। সবচেয়ে গভীর সংকেত আসে শেষে, যখন তুমি সবকিছু হারিয়েও শান্ত থাকো, কাঁদতে কাঁদতেও তবু তৃপ্তি অনুভব করো। বাহ্যিকভাবে হয়তো এখনও কিছুই বদলায়নি, সমস্যা এখনও আছে, প্রার্থনাগুলো এখনও অপেক্ষায়, কিন্তু তোমার ভেতরে যেন এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে, যেন কোনো অদৃশ্য কণ্ঠ বলছে, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, আমি তোমার সঙ্গে আছি। এই অবস্থাই হল আল্লাহর নূর তোমার অন্তরে প্রবেশ করার মুহূর্ত। তুমি তখন বুঝতে পারো জীবনের কষ্টগুলো তোমাকে দুর্বল নয়, বরং প্রস্তুত করেছে। তুমি তখন আর কেন প্রশ্ন করো না, বরং আলহামদুলিল্লাহ বলে মুচকি হাসো। আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়া ইস্তা আজ্জানা রব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অর্থাৎ যখন তুমি বিপদের মধ্যেও কৃতজ্ঞ থাকো, তখন আল্লাহ তোমার নিয়ামতের দরজা খুলে দেন এমনভাবে যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যায়। এই শান্ত হৃদয়ই আসলে নিয়ামতের সবচেয়ে বড় লক্ষণ, কারণ নিয়ামত আসার আগে আল্লাহ তোমার অন্তরকে প্রশান্ত করে দেন, যেন তুমি সেটি গ্রহণ করার উপযুক্ত হও। তোমার এই প্রশান্তি জানিয়ে দেয় অপেক্ষার দিন শেষের দিকে, বরকত ও রহমতের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। যখন হৃদয়ে শান্তি নেমে আসে, বুঝে নাও আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন।
আল্লাহর অলৌকিক বরকতের প্রস্তুতি। এখন প্রশ্ন আসে, যদি তুমি এই ৭টি সংকেত নিজের জীবনে দেখতে পাও, তাহলে কি করবে? এগুলো কোনো সাধারণ ঘটনা নয়, বরং আল্লাহর বিশেষ ডাক তোমার প্রতি। প্রথমত, ভয় পেও না। কষ্ট, একাকিত্ব, ব্যর্থতা এগুলোর পেছনে এক মহাপরিকল্পনা কাজ করছে। আল্লাহ তোমাকে ধ্বংস করতে নয়, বরং গড়ে তুলতে এই পথ দেখাচ্ছেন। মনে রেখো, প্রতিটি পরীক্ষার ভেতরে লুকিয়ে আছে এক অলৌকিক প্রাপ্তি। দ্বিতীয়ত, নামাজ ও দুয়ার মাধ্যমে সংযুক্ত থাকো। যখন সব কিছু ভেঙে পড়ছে বলে মনে হয়, তখন নামাজই তোমার আশ্রয়। দোয়া করো এমনভাবে যেন তুমি নিশ্চিত জানো আল্লাহ শুনছেন এবং তিনি সাড়া দেবেন সবচেয়ে উপযুক্ত সময়ে।
কারণ নেয়ামত সবসময় আসে ধৈর্য ও দোয়ার হাত ধরে। তৃতীয়ত, নিজের মনকে পরিশুদ্ধ করো। হিংসা, অহংকার, গীবত, অলসতা এগুলো বরকতের শত্রু। আল্লাহ কেবল সেই হৃদয়কেই বেছে নেন যা পবিত্র, বিনয়ী এবং তার স্মরণে নরম হয়ে আছে। চতুর্থত, কৃতজ্ঞ হও, এমনকি অসম্পূর্ণ জিনিসের জন্য। তুমি এখনও যা চাওনি তাও আল্লাহ তোমাকে দিয়েছেন অসংখ্যবার। যখন তুমি বলবে আলহামদুলিল্লাহ, ঠিক তখনই তোমার জীবনের দরজায় নেমে আসবে নতুন আলো, বরকত, শান্তি ও অলৌকিক প্রাপ্তির আলো। কষ্ট নহে, কষ্টের মধ্যেই লুকিয়ে আছে তোমার নেয়ামতের প্রস্তুতি। তুমি এখন কষ্টে আছো, বিভ্রান্ত, একা, সব কিছু যেন থেমে গেছে, মানুষ বদলে গেছে, স্বপ্ন ভেঙে গেছে, প্রার্থনাগুলো উত্তরহীন। কিন্তু একটু থেমে দেখো, হয়তো এই কষ্টই তোমার সংকেত, হয়তো এই বিভ্রান্তিই আল্লাহর এক অলৌকিক আয়োজনের সূচনা। মনে রেখো, যখন আল্লাহ দেরি করেন তখন তিনি তোমার জন্য কিছু বড় ও উত্তম কিছু তৈরি করছেন। তুমি শুধু ধৈর্য ছাড়ো, নামাজে ফিরে যাও আর বিশ্বাস রাখো, আল্লাহর পরিকল্পনা কখনো তোমার ক্ষতির জন্য নয়। তোমার চোখে যা এখন ঝড়, আল্লাহর দৃষ্টিতে তা হয়তো বরকতের আগমন। আজ যা কাদার কারণ মনে হচ্ছে, কাল সেটাই হবে তোমার আলহামদুলিল্লাহ বলার উপলক্ষ। শেষে একটি দোয়া। হে আল্লাহ, আমাকে এমন ধৈর্য দাও যা তোমার রহমত পাওয়ার যোগ্য করে, এমন ঈমান দাও যা ঝড়ে ভেঙে না পড়ে, আর এমন কৃতজ্ঞতা দাও যা তোমার নেয়ামতকে আরও বাড়িয়ে দেয়। আমিন। আল্লাহ কখনো হঠাৎ দেন না, তিনি ধীরে ধীরে প্রস্তুত করে দেন। তুমি এখন যে কষ্টে আছো সেটাই তোমার আত্মার পরিশুদ্ধির প্রক্রিয়া। যখন সময় পূর্ণ হবে, তুমি দেখবে যে দরজাগুলো একসময় বন্ধ ছিল সেগুলো এক এক করে খুলে গেছে, আর তার ওপাশে অপেক্ষা করছে আল্লাহর অলৌকিক নেয়ামত ও অফুরন্ত বরকত। আল্লাহ আমাদের সহায় হোক, আমিন।